It's really fantastic. আর এই ছবির অংশীদারিত্ব আমি একজন শিল্পী হিসাবে আছি এবং প্রতিনিধিত্ব করছি। আর
এই যে প্রচারণা চালালেন, পুরোনো দিনের কথা মনে পড়লো কিনা? আপনিই বলছিলেন স্মৃতি, স্মৃতিটা কেমন?
সেটা মনে পড়লো দেখেই কিন্তু কথাগুলি বললাম, মনে পড়লো দেখেই কিন্তু আমি কথাটা বললাম, কারণ এই ট্রেনটা আজকে প্রায় বিশ বছর পরে আমি নতুনভাবে দেখলাম এবং আজকে আমি খুঁজে পেলাম নাইনটিন সিটি। তো সো আগে যেরকম ট্রাককে ট্রাক, তখন হুন্ডা কম ছিল, অন্য অন্য ব্যবস্থা যেরকম কি বলে বেবি ট্যাক্সি ছিল, ওগুলি দিয়ে কিন্তু প্রচার হতো। আর বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রচার, সুন্দর সুন্দর প্রচার হতো, সেটা হারিয়ে গেল। আবার ফিরে এসছে মোহাম্মদ ইকবালের ডেডবডি ছবির প্রচার দিয়ে। হোপফুলি সারা বাংলাদেশ জানবে, বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষগুলি জানবে। তো আমার মনে হয় আমাদের বাংলাদেশে কিন্তু একটা ওয়েদার ক্রাইসিস চলছে, একটা ব্যাড ওয়েদার কিন্তু বিরাজমান হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের ফরিয়াদ করা ছাড়া আর কোনো পথ নেই। আমি যখন নাকি আজকে প্রচারের মধ্যে অবস্থান করছিলাম, তখনও কিন্তু প্রায় forty two forty three temperature, পুরো বাংলাদেশেই কিন্তু রীতিমতো একটা জ্বলছে, আমরা খুব সাফার করছি। তো এখানে দাঁড়িয়ে শুধুই বলবো যে বৃষ্টি হোক, আর তিন তারিখে আপনাদের কি বলে আপনাদের ছবি ডেডবডি রিলিজ হচ্ছে। আর যারা অসুস্থ তাদেরকে তো আমন্ত্রণ জানাতেই পারবো না, যারা আমাদের মতো একটু সুস্থ আছি আমরা ডেড বডির সাথে থাকবো এবং ডেড বডিকে উৎসাহিত করবো। এবং যারা সাংবাদিক যারা আছেন আপনারা, তো আমাদের পরিপূরক কিন্তু আপনারা, কোনো আহামরি কোনো সাংঘর্ষিক নেই। আগে যেরকম আজাদ স্যার ছিলেন, আমি মনে করি সাংবাদিকের কলম মানি আমার কাছে আর্মসের একটা একে ফর্টি সেভেন মনে হয়, তো সেটা সেটাও কিন্তু কোথায় যেন হারিয়ে গেছে। আর আমাদেরও কিছু প্রবলেম আছে শিল্পীদের ভিতরে।